Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। গলাটা দেখো একটু ভারী ভারী হয়ে আছে, কারণ সকালে রাত্রেবেলা ঠান্ডা হাওয়া খাচ্ছি, দিয়ে সকালে আবার গরমে বেরোচ্ছি, ওই জন্য একটু লাগছে, মানে অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগবে। তো সকাল এখন বাজে হচ্ছে 8:23। সকাল সকালই আজকে স্টার্ট করেছি ব্লগটা, এই কারণেই তোমাদের দাদা ভাই সকালে বেরিয়ে গেছে, মানে 7টার সময় বেরিয়ে গেছে, মানে দূরে যাবে ওই জন্য রোদ উঠে যাচ্ছে সকাল থেকেই। দেরি যত করবে তত কষ্ট হবে। যারা বাইরে কাজ করে, আমরা নাই ছায়ার তলে আছি, যারা বাইরে যাচ্ছে কাজ করতে তাদের যে কী কষ্ট হচ্ছে সে একমাত্র তারাই বুঝছে। মানে আমি এই মাত্র গ্রিল দিয়ে, গ্রিলে এত রোদ যে তাকাতে পারছি না। এই দেখো বাইরেটা এত রোদ, সকাল 6টা থেকে এত রোদ যে সকালে আমি তাকাতে পারছি না। তাহলে যারা বাইরে যাচ্ছে তাদের কি অবস্থা হচ্ছে দেখো। তো কাজ না করলেও তো হবে না, কাজ করতেই হবে। গেছে কিছু না খেয়েই বেরিয়ে গেছে, দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে শুধু জল টল খেয়ে চলে গেল, স্নান টান করে বাইরে খেয়ে নেবে। আর আমি মামামকে দুধ খাওয়ালাম, আমি একটু খেলাম। তো খাওয়ার পর ভাত বসিয়েছি, আর মামামের একদিকে একটু খিচুড়ি বসিয়েছি, কারণ প্রতিদিন ওকে ভাত দিলে মুখটা একঘেয়ে হয়ে যায়, তো ওই জন্য আজকে একটু সবজি দিয়ে খিচুড়ি বানিয়েছি। কুকারে খিচুড়ি, আর একদিকে আমাদের ভাত বসিয়েছি। ভাতটা দুবেলারই করে নিচ্ছি, কারণ রাত্রেবেলাতে আমরা জল ঢেলে, প্রায় জল ঢেলে ভাত খাচ্ছি, পান্তা ভাত। আর তার সঙ্গে ভাজবো এই যে আলু ভাজা আর মাছ ভাজা, মামামেরও হবে আমাদেরও হবে। তো এই রান্না হচ্ছে আজকে। আর মামাম
আমার গলা মতো তুমি খেতে পেতে।
হ্যাঁ দেবো। আর এদিকে ভাতটা হোক আর খিচুড়িটাও এদিকে হোক, হতে হতে ওদিকে একটু মামামের সঙ্গে মামামকে দেখে আসি। চলো ওই ঘরে চলো। আর ঘর দোয়ার তো এলোমেলো হয়েই আছে, দেখো
আমি ওই গলে তুমি খাবো।
এই দেখো ঘর দোয়ারের মশারি টশারি তোলা হয়নি, তুলবো। তো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর এ দেখো কি হয়েছে, ওই ঘরটা গরম, ওই ঘরে চলো, খুব ঠান্ডা, চলো। ওই ঘরটা ঠান্ডা আছে এখন, এই ঘরটা গরম। না এই ঘরটা বসবো না, এদিকে এসো। ভাতটা প্রায় হয়ে এসছে। মামামের খিচুড়ি হয়ে গেছে। একদিকে মাছ ভাজবো আর একদিকে আলুটা ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। বাবারে।
ভাতটা নামিয়ে দিই। বাজে তাই মামামকে খাওয়ানো শুরু করেছি, খিচুড়ি ডিম সিদ্ধ, আর এদিকে একদিকে আলু ভাজা আর একদিকে মাছ ভাজা হচ্ছে। তো ওকে খাইয়ে নিই, তারপরে আবার আমি খাবো। ঘরটা পরিষ্কার করে বেরোলাম, এরপর করব বারান্দা আর রান্নাঘরটা। আর বারান্দা দিয়ে প্রচুর রোদ আসছে, জানলাগুলো বন্ধ করি, এত রোদের তাপ।
মা, জানালাটা বন্ধ করলে কেন?
রোদ আসছে।
ঘর রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, এবার ঘর মুছবো। আর দেখো আমি কাপড় জড়িয়ে রাখলাম এখানে আর এখানে, তাহলে ঠান্ডা থাকবে জলগুলো, এত গরম। মাম্মাম 5:30টার সময় উঠলো, দুধ খাওয়ালাম। আর প্রায় দেখতে দেখতে সন্ধেই হয়ে এলো, 6:15 বাজে। সন্ধে ফন্ধে দিলাম, দিয়ে এই যে এর খিদে খিদে পাচ্ছে, কি খাবো, মুড়ি ভাল লাগছে না, তাই এগুলো ছিল খাচ্ছি। মামামকে সেরিগুলো খাওয়ালাম, এইমাত্র খাওয়ানো শেষ হলো, এখন বাজে 8:23। আর এই যে সব এগুলো গোছানো গাছানো করবো এবার।